আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে NID বা জাতীয় পরিচয়পত্র সংশোধনীর অনলাইন আবেদন। তো এই অনলাইন আবেদনটা আপনি যদি শুধুমাত্র আপনার নিজ নামের যে বানান, এই ছোটখাটো বানান যদি আপনার ভুল থাকে তাহলে বেশি কোনো কাগজপত্র লাগবে না এবং আপনি কিন্তু মাত্র এক সপ্তাহের মধ্যেই, বর্তমানে আপনি এই এক সপ্তাহের মধ্যেই কিন্তু আপনি এই সংশোধনীটা পেয়ে যাবেন। আপনার মোবাইলে মেসেজ চলে আসবে এবং সেই সংশোধিত NIDটা আপনি এক সপ্তাহের মধ্যেই পেয়ে যাচ্ছেন। এবং সেজন্য আপনাকে যে কাগজপত্রগুলো স্ক্যান করে, অরিজিনাল কাগজপত্রগুলো স্ক্যান করে দিতে হবে, সেটা হচ্ছে আপনার যে অনলাইন জন্ম সনদ আছে সেই অনলাইন জন্ম সনদটা দিতে হবে। এবং আপনি যখন ভোটার হয়েছেন তখন যে শিক্ষাগত যোগ্যতা দিয়েছেন, তো সেটা দিতে হবে। এবং সেটা দিতে গেলে আপনাকে কিন্তু অবশ্যই এসএসসির যে সনদ, এই এসএসসির সনদটা আপনাকে অবশ্যই দিতে হবে। তো যদি আপনার এসএসসির সনদ থাকে, আপনি যদি এসএসসি পাস হয়ে থাকেন, তাহলে কিন্তু আপনাকে এসএসসির সনদটা, অরিজিনাল সনদটা স্ক্যান করে দিতে হবে। তো আর আপনি যদি এসএসসি পাস না করে থাকেন তাহলে এটা লাগবে না। আর সেই সাথে আপনার এই অনলাইন জন্ম সনদটা কিন্তু অবশ্যই লাগবে, এটা দিতে হবে। আর আপনার যে নামের ভুল, এইটা সংশোধনের জন্য আরো কিছু কাগজপত্র লাগবে। সেটা হচ্ছে আপনার সন্তানের যে জন্ম সনদ আছে সেই জন্ম সনদটা কিন্তু আপনি স্ক্যান করে দিতে পারেন। তবে এটা দিলে হবে, না দিলে হবে, তবে দিলে ভালো হয়, কারণ আপনার ওই সন্তানের যে জন্ম সনদ সেখানে কিন্তু আপনার নামটি আছে। এছাড়া আপনি সন্তানের যে NID, আপনার সন্তানের NID আপনি কিন্তু স্ক্যান করে দিতে পারেন, কারণ আপনার সন্তানের ওই NID-তে কিন্তু আপনার নাম আছে। তো আপনার নাম ওখানে সঠিক শুদ্ধ থাকলে সেটা কিন্তু আপনার নাম সংশোধনীর জন্য একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সেক্ষেত্রে আপনি সবচেয়ে ভালো হয় যে আপনি অনলাইন জন্ম সনদটা দিবেন, সেই সাথে আপনি দিবেন আপনার এসএসসি পাশের সার্টিফিকেট অরিজিনালটা স্ক্যান করে, এবং সেই সাথে দিবেন আপনার সন্তানের অনলাইন জন্ম সনদ, অথবা যদি আপনার জাতীয় পরিচয়পত্র থাকে সেইটা স্ক্যান করে দেবেন। এটা দিলে আপনি দেখবেন খুব শীঘ্রই আপনার এই অনলাইন যে আপনার ভুল ছিল NID-তে, আপনার জাতীয় পরিচয়পত্রে যে ভুল ছিল সেটা খুব শীঘ্রই এক সপ্তাহের মধ্যেই, বর্তমানে হচ্ছে, এক সপ্তাহের মধ্যেই আপনার এই ভুলটি সংশোধন হয়ে আসবে। ধন্যবাদ।